আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো এমন একটি জিনিসের কথা যেটা আমার নিজের মা প্রতিদিন ব্যবহার করেছেন। একটি সাধারণ গাছের ছাল, সেটি হলো অর্জুন গাছের ছাল। আমার মা দুই মাস ধরে এই ছাল পানিতে ভিজিয়ে খাচ্ছেন। তার আগের সমস্যা ছিল ঘুম হতো না ঠিকমতো, হার্টবিট খুব বেড়ে যেত, অর্থাৎ বুক ধড়ফড় করত, প্রেশার হঠাৎ হঠাৎ বেড়ে যেত, হাঁটলে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। একদিন এলাকার বৃদ্ধ বললেন, অর্জুন গাছের ছাল খাওয়াও, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর থেকেই ট্রাই করে দেখলাম, আজ দুই মাস হলো মা অনেকটা সুস্থ। আমি আজকে আপনাদের জানাবো অর্জুন গাছের ছাল কি, কেন খেতে হয়, কাদের জন্য, আর কোন কোন রোগে এটা জাদুর মতো কাজ করে। অর্জুন গাছের ছাল হৃৎপিণ্ডের জন্য টনিক। কোরআনে বলা হয়েছে, আমি রোগের জন্য আরোগ্য সৃষ্টি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক রোগেরই শিফা আছে, তাই গাছের ছালকে অবহেলা করা যাবে না, এতে আছে আল্লাহর হেকমত। অর্জুন গাছের ছালের দশটি উপকারিতা আছে, কি কি চলুন জেনে নেই। হার্টের ব্লক কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ঘুম ভালো হয়, স্ট্রেস কমে, চর্বি ও কোলেস্টেরল গলাতে সাহায্য করে, মাথা ব্যথা ও মাইগ্রেনের উপশমন, নার্ভ দুর্বলতা ও ক্লান্তি কমায়, পেটের গ্যাস ফাঁপা, অ্যাসিড কমায়, কিডনি ও ইউরিন ইনফেকশনেও উপকারী, ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পরিমিত খেতে হবে তবে। হার্টের রোগ কিভাবে কাজ করে এই অর্জুন ছাল? অর্জুন ছাল রক্তে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে, রক্তনালীর দেয়াল মসৃণ রাখে। অর্জুন ছালের উপাদান হার্ট পেশি শক্তিশালী করে, হার্টবিট অনিয়ম হলে সেটা নিয়ন্ত্রণে আনে। আয়ুর্বেদে একে প্রাকৃতিক হার্ট টনিক বলা হয়। কিভাবে খেতে হবে এই অর্জুন ছাল? ভেজানো পদ্ধতি একটু মনোযোগ দিয়ে শুনে নিন। এক গ্লাস পানিতে এক টেবিল চামচ ছাল ভিজিয়ে রাখুন। সকালে সেকে খালি পেটে খান। ছাল দুই দিন পর্যন্ত ব্যবহারযোগ্য, তবে সবচেয়ে ভালো হয় রাতে ভিজিয়ে সকালে পানি খেয়ে নিলে। প্রতিদিনের কাজ প্রতিদিন করাই ভালো, তাই রাতে ভিজিয়ে সকালে খেয়ে ফেলুন, আবার পরদিনের জন্য রাতে ভিজিয়ে সকালে খাবেন। এভাবেই চালিয়ে যান। আপনি চাইলে চা বানিয়েও খেতে পারেন। চা বানিয়ে খাওয়ার পদ্ধতিটা জেনে নেন। এক টেবিল চামচ অর্জুন ছাল দেড় কাপ পানিতে ফুটিয়ে এক কাপ করুন। চাইলে এক চা চামচ মধু মিশাতে পারেন। দিনে এক থেকে দুইবার এটি পান করতে পারবেন। সতর্কতা হলো, প্রেশার কম থাকলে সাবধানে খাবেন। গর্ভবতীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। অতিরিক্ত খাওয়া যাবে না, সপ্তাহে পাঁচ দিনই যথেষ্ট।
রোগ অনুযায়ী ব্যবহার করতে হবে। হার্ট ব্লক ও প্রেশার, প্রতিদিন সকালে ভেজানো পানি খাওয়া, সাথে হাঁটাহাঁটি ও কম লবণযুক্ত খাবার খাওয়া। ঘুমের সমস্যা ও নার্ভ দুর্বলতা, রাতে ঘুমানোর এক ঘন্টা আগে অর্জুন চা খাওয়া। টানা একুশ দিন ব্যবহার করে সাত দিন বন্ধ করে রাখতে পারেন, আবার শুরু করতে পারবেন সাত দিন পরেই। মাইগ্রেন ও মাথা ব্যথা যাদের আছে তারা সকালে অর্জুন ছাল ভেজানো পানিটি খেয়ে নেবেন এবং মাথায় ঠান্ডা তেল দিবেন। অ্যাসিড ও বদহজম যাদের রয়েছে, দুপুরে খাবারের পর এক কাপ অথবা দুই কাপ অর্জুন চা খেতে পারেন। আবার অর্জুন ছাল ও অন্যান্য ভেষজের সংমিশ্রণ, অর্জুন ছালের সাথে তুলসী পাতা খেলে হার্ট টনিক হবে। আবার অর্জুন ছালের সাথে যদি আপনি দারুচিনি মিশিয়ে খান তাহলে সুগার ও কোলেস্টেরল কমায়। অর্জুন ছালের সাথে মধু মিশিয়ে খেলে শক্তি ও ঘুম ভালো হবে। অর্জুন ছাল সাথে লবঙ্গ খেলে গ্যাস দূর হবে। অর্জুন ছালের সাথে যদি আপনি আমলকি খেতে পারেন তবে হবে রক্ত বিশুদ্ধ। সাধারণ ভুল যেগুলো করা যাবে না এবং সতর্কতা, বেশি ছাল খেলে হতে পারে মাথা ঘোরা বা ক্লান্তি। দীর্ঘদিন খাওয়ার আগে সাত দিন বিরতি দরকার। কাঁচা ছাল নয়, শুকনো ছাল ব্যবহার করুন। বাজার থেকে কিনলে পরিচ্ছন্নভাবে ধুয়ে রাখুন। শিশুদেরকে ডাক্তারের পরামর্শ নিয়ে পান করাবেন এবং বৃদ্ধরা কম ডোজে খাবেন। বন্ধুরা, আমার মা শুধু বিশ্বাস আর ধৈর্যের মাধ্যমে অর্জুন গাছের ছাল দিয়ে নিজের শরীর ভালো করে ফেলেছেন। ওষুধের মতো দামি কিছু নয়, এটা আল্লাহর তৈরি একটি গাছ। চাইলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন। তবে মনে রাখবেন, সব সময় নিয়ম মেনে চিকিৎসার বিকল্প নয়, বরং সহায়ক। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন আর আপনার মায়ের সাথেও এই তথ্যগুলো শেয়ার করুন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।